Hello friends, good morning. আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের একটা খাবার দেখাচ্ছি। আজকে যেটা আমাদের রান্না হচ্ছে সেই রান্নাটা দেখাচ্ছি। এই দেখো, ইলিশ মাছ ভাজা হচ্ছে। তোমার দাদা ভাই কাঁচা মাছ খেতে পছন্দ করে না বলেই ভাজতে হয় মাছ, নাহলে ইলিশ মাছ কাঁচাও খাওয়া যায়, ভালো লাগে, আমার অবশ্য ভালো লাগে। তোমার দাদা ভাই খেতে চায় না। আর এই যে কিছুটা ভাজা হয়েছে আর কিছুটা কাঁচা এখনও আছে, ভাজা হচ্ছে। সেটা আজকে আমি রান্না করব হচ্ছে পোস্ত আর তোমার হচ্ছে সর্ষে, দুটোকে মিশিয়ে নিয়েছি। সর্ষের গুঁড়ো অবশ্য বাটিনি, আর পোস্তটা বেটে নিয়েছি, এর মধ্যে নুন দিয়ে রেখেছি। আর এই আলু দিয়ে কাঁচা লঙ্কা, এখানে কালো জিরে হলে ভালো হতো, কালো জিরে যেহেতু নেই, ভুলেও গেছিলাম আনতে, সেই জন্য পাঁচফোড়ন হলুদ দিয়ে দেখো আমি একটা খুব সিম্পল, যেহেতু খুব গরম, গরমের জন্য তো রান্না করাও যেমন ঝামেলা, তেমন তোমার গরমে খুব খাবারটা যে রিচ খাবো সেটাও নয়, সেই জন্য তোমার হচ্ছে অসুবিধাই হয়, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই, তাহলে রান্নাও করতে হবে। সেই জন্য এই রান্নাটা এইভাবে করছি। এর আগে আমি তোমাদের ঝিঙের ঝোল দেখিয়েছিলাম ইলিশ মাছের। তো আজকের মাছগুলো খুব বড় না, এর আগের দিনের মাছটা ছিল খুব বড় ছিল, 1 কিলোর ওপরে ছিল, আর আজকের মাছটা ছোট ছোটই। তো এই দেখো ভেজে নিয়েছি, খুব হালকা করে ভেজেছি, খুব বেশি করে ভাজিনি, হালকা হালকা করে ভেজেছি। ভেজে এই যে তোমার মাছগুলো দিচ্ছি আবার, আর তোমার হচ্ছে ভেজে নিয়ে এই ঝোলটা বানাবো। ঝোলটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে। এই দেখো রান্নাটা হওয়ার পরে এরকম সুন্দর লাগছে, দেখো তোমরা। আমি অতিরিক্ত লাইট দিইনি, অতিরিক্ত লাইটে কী হয় জানো, দেখতে বেশ সুন্দর লাগে, কিন্তু অরিজিনাল যে লুকসটা থাকে সেটা বোঝা যায় না। দেখো আমি সর্ষে আর হচ্ছে পোস্ত দিয়ে করেছি, এরকম হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, সত্যি কথা বলছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কিন্তু গন্ধ তো তোমাদের দিতে পারলাম না কেমন গন্ধ। তা আশা করি খেতেও ভালো লাগবে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা করব। ঠিক আছে, টাটা, বা সবাই ভালো থাকো।